এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, কৃষ্ণনগর থেকে শিলিগুড়িগামী শিবানী নামের একটি নাইট সার্ভিস বাস ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে বৃহস্পতিবার ভোরে। করণদিঘি থানার সালামপুর বাইপাসে ফ্লাইওভারের ওপর দ্রুতগতিতে ওভারটেক করতে গিয়ে একটি মালবাহী লরির পেছনে সজোরে ধাক্কা মারে বাসটি। এতে আহত অন্তত কুড়ি জন যাত্রী। বাসটিতে মোট পঁচিশ জন যাত্রী ছিলেন বলে জানা গেছে। আহতদের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত শিলিগুড়ির বাসিন্দা রাধিকা বর্মন জানিয়েছেন, বাসটি মালদা পেরোনোর পর থেকেই চালক বারবার অন্য গাড়িকে ওভারটেক করছিলেন। যাত্রীরা বাস আস্তে চালাতে বললেও চালক তা অগ্রাহ্য করেন। ফলস্বরূপ সালামপুর ফ্লাইওভারে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে আসে করণদিঘি থানার পুলিশ ও ট্রাফিক বিভাগ। তারা আহতদের উদ্ধার করে প্রথমে করণদিঘি গ্রামীণ হাসপাতালে পাঠায়, পরে গুরুতরদের আহত অবস্থায় raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। পুলিশ দুর্ঘটনার কবলে পড়া বাস ও লরিকে আটক করেছে, তবে এখনো পর্যন্ত কারো মৃত্যুর খবর নেই। এ বিষয়ে নাইট বাসের আহত যাত্রী রাধিকা বর্মন আর কি কি বলেছেন সাংবাদিকদের শুনে নেব।
ট্রাক ট্রাকটাও মনে হয় ওই সাইডে গেছে, এখন এমন দিকে ইসে করে দিছে ট্রাক, মানে ব্রেক কষতে কষতে গাড়িটা লাগে গেছে।
ট্রাকটা পিছন পিছন আসছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওভারটেকটা প্রচুর করছিল উনি। ওনাকে এতবার বলছি দাদা এত জোরে গাড়ি চালাবেন না।
গাড়ির নাম কি ছিল? গাড়িটার নামটা?
শিবানী, মা শিবানী, শিলিগুড়ি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কৃষ্ণনগর থেকে কলকাতা শিলিগুড়ি যাচ্ছিল।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় হয়েছে জানেন?
হ্যাঁ, করণদিঘি।
কি মনে হচ্ছে আপনাদের? আপনারা কি বুঝতে পারলেন?
এখন রাত্রেবেলা কি করে বুঝবো দাদা, কি করে কি হচ্ছিল?
লরির পিছনে ধাক্কা মারছে না কোনো ডাম্পারে?
না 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 না, লরি লরি।
লরির পিছনে ধাক্কা। লরির পিছনে।
হ্যাঁ, ওটা হচ্ছে মানে বালু পাথরের ছিল, গুঁড়া পাথরের ছিল ওটা।
আপনার আপনার নাম?
রাধিকা বর্মন।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি শিলিগুড়ি।
কলকাতা থেকে ব্যাক করছিলেন নাকি?
হ্যাঁ, না না, আমরা কৃষ্ণনগর থেকে ব্যাক করছি, কৃষ্ণনগরেই গাড়িতে উঠছি ছটার দিকে।
তবে যাত্রীদের অভিযোগ, উপেক্ষা করে চালকের বেপরোয়া গতির ফলে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুত পদক্ষেপ না নিলে ভবিষ্যতে এমন আরো দুর্ঘটনা আশঙ্কা থেকেই যাচ্ছে। উত্তর দিনাজপুরে করণদিঘি থেকে office report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.